উস্তাদ, খালি সাপ ধরলে কি হইব? বছরে তো দুই একটা সাপও ধরতে পারি না, মাঝে মধ্যে চুরি টুরি করতেই হইব।
ঠিকই কইছস, আর ঘুরা মুরা সাপ ধরুম না, কল আসলে জামু, আন্দাজে ভালো সাপ পাওয়া যায় না।
উস্তাদ, ফোন আইছে।
কি দেশে? হ্যালো, কি হাত ফুসকি মারছে? আমরা ওই যে গুক্কু টুকু সাপ ধরি না, অ্যানাকোন্ডা না আছে নাহি বলো, আমরা অ্যানাকোন্ডা ধরি।
উস্তাদ, অ্যানাকোন্ডা কি চেনো?
কি অ্যানাকোন্ডা চিনতাম না কেন? ওই দক্ষিণ বাড়ির অ্যানা আছে না, গুন্ডামি করে সেই অ্যানা।
উস্তাদ, ওটা অ্যানাকোন্ডা না, ওটা হাফ, ডাইরেক্ট গিলা খায়।
কি আইতাছি, এ রাখছে, এ খারি খুরালে লসে।
উস্তাদ, আমাক লয়, আমাক লয়, ওই বাসের ধরে সাপটা ধরেন।
এই মেশিনটা বাই কর।
উস্তাদ, আশেপাশে তো মানুষে ভরা, কনে বাই করবো?
মানুষ না থাকে, তাড়াতাড়ি বাই কর।
ঠিক আছে উস্তাদ, বাই করতেছি, মান সম্মান গেলে আপনার যাইবো। এই যে লেন। কইলাম যে বাই করবো না, এখন ডরাইছেন না?
হেই বাসাস্তে, আমি তোর লুঙ্গি তুলবার কইছি, আমি তোর বিন বাই করতে কইছি।
ও বিন দিতাছি, দাঁড়ান।
হাত বাড়াবি, ধরিস, দৌড়বি।
এ কি হাফ ধরতে আইছে রে? না এর কাছে পাতা তুলে দিতেছে।
ও, এটা না তুমি পাইনা হাফ মনে করতে চাও? নাচ না দিলে এনা গোনা ধরুন যাবো না। এ তুই কস না কে?
উস্তাদ, সাপ ওই যে একটা লোকায় রইছে।
কি বিদ্যা বিদ্যা তো কাছে দেখছো মিয়া কিভাবে সাপ ধরুন লাগে? আমরা এমন সাপুড়ি আর বুঝা লাইছি।
দুরু মিয়া, সাপ লেন, যেভাবে বাইরে আইছি আর তার মধ্যে পানি আছে।
দুরু মিয়া, এনে বাচ্চা হাফ, এ কারেন্ট জালে বাঁচছিল, গেন্দা মিয়া আনে আনে ফালাত হয়ে গেছে।
তুমি মিয়া যাকে রাখো, এই বাচ্চা সাপের এনা গোনার কাছে সহবাস আছে।
এটা সহবাস না, এটা বসবাস হইব।
আরে তোমরা ওজা হয়েছে আও, সাপ বাড়ি মারি হেলাইছে আও।
হ, সাপ মারুম কে, যাতার মতো তলমিত ভরে থাও, আবার পরে কামড় মারুক।
এনাগুন্ডার ভাই যদি তিন কোবরা আমার যদি কামড়ায়, আমার আর পরে পাইতাম না।
দূর, ওরা টিং কুবরা না, কিং কুবরা হইব। এই বুকটা ভাই।
দূর মিয়া, ওদের যদি হাত ধরতে আইলাম, 10টা টাকাও তো কামাই হইল না।
এরা কোনা ধরতে পারলে 200 চাল দিত, ভাগ্য খারাপ ধরতে পারলাম না।
লন যাই গিয়া ওই জঙ্গলে যায়া মাছ সাপ ধরিয়া ওই রং চং করিয়া অজগর সাপ বানা বেচতে যাই বাজারে।
কিরে সর্বনাশ, তোর তো দেখি বিশাল বুদ্ধি। চল দেখি মাছ সাপ ধরি হুমাইরিয়া।
আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে।
কত ধরলাম এরা গুন্ডা আমার গুন্ডা, কত গুন্ডা ধরলাম।
এই হুন্না যা,
আহা গো, আবার লয়াতেছে এটা।
কি হয়েছে ডাহান কে?
এনে কোনো পরিচিত হাপ আছে?
আছে তো।
কই আছে?
কই আছে জানি না, এক এক সময় এক এক জাতায় থাকে, এখন বান কোন জাতায় আছে।
যে যাতাই তাই আমার হাতে নিস্তার পাইবো না।
সাপ কিন্তু সাত রঙিয়া, ফনা তোলে বড় করিয়া। কই যান ভাই, সাপ ধরতেন না?
3 ইঞ্চির উপর এটা পছন্দ না, তুই ধরগা।